ব্রেকিং নিউজ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার চব্বিশ সালের ডিগ্রি পাস কোর্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম ফিল আপের নোটিশ প্রকাশ হয়েছে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো যে আপনাদের ফর্ম ফিল আপ কত তারিখ থেকে শুরু হবে, ফর্ম ফিল আপের লাস্ট ডেট কবে, কিভাবে ফর্ম ফিল আপ করবেন, কি কি লাগবে, কত টাকা লাগবে আপনার। এছাড়া আপনাদের ফাইনাল পরীক্ষার রুটিন কখন প্রকাশ করবে এবং ফাইনাল পরীক্ষাটা কবে হবে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব আপনাদের সাথে। সো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। তো এইটা হচ্ছে আপনাদের ফর্ম ফিল আপের নোটিশ, যে নোটিশটিতে বলা হচ্ছে দু হাজার চব্বিশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। ফর্ম পূরণ শুরু হবে অনলাইনে আগামী তেইশ সেপ্টেম্বর থেকে, মানে আগামী পরশু থেকে শুরু হবে, আর দশ অক্টোবর পর্যন্ত এই ফর্মটা ফিল আপ করতে পারবেন আপনারা। অনলাইন থেকে আপনার এই ফর্ম ফিল আপ করতে হবে, পাশাপাশি অফলাইনেও কিছু কাজ রয়েছে। অফলাইনে টাকা জমা দেওয়া, তারপর আরও ডকুমেন্টস যেগুলো জমা দিতে হবে, সেগুলো নিয়ে আমি যেদিন ফর্ম ফিল আপটা শুরু হবে মানে তেইশ তারিখে আমি একটা ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে আপনি বাসায় বসে ফর্ম ফিল আপ করতে পারবেন, ঠিক আছে? ফর্ম ফিল আপের অন্যান্য যে ডেটগুলো রয়েছে এগুলো আসলে শিক্ষার্থীদের জন্য জরুরি না, আপনি শুধু এতটুকু জেনে রাখেন তেইশ তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু আর দশ অক্টোবর পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে। কত টাকা দিতে হবে? সাতশো নম্বরের জন্য বারোশো পঞ্চাশ টাকা ফি প্রদান করতে হবে। দেখতে পাচ্ছেন ইনকোর্স পরীক্ষার ফি হচ্ছে ছশো টাকা, তার মানে আপনাকে টোটাল দিতে হবে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, সাথে ছয়শো টাকা আরও বাড়তি, তার মানে হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। পাশাপাশি কলেজের কিন্তু আলাদা ফিজ রয়েছে। সো এইবার সরকারি কলেজগুলোতে মোটামুটি ফর্ম ফিল আপ করার জন্য দু হাজার প্লাস টাকা লাগবে, দু হাজার পঁচিশশো এরকম টাকা লাগবে। আর বেসরকারি কলেজে কিন্তু আরও বেশি লাগবে, এজন্য কলেজের সাথে কথা বলতে হবে। এখানে যেটা দেওয়া আছে এইটা আসলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ফিজ, এইটা জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়ে থাকে, প্লাস কলেজের কিন্তু আলাদা ফিজ থাকে। যাই হোক, সাতশো নম্বরের পরীক্ষা হয় আপনারা জানেন। আর আপনাদের পরীক্ষার যে সিলেবাস, সিলেবাস সম্পর্কে বলা হচ্ছে যে দু হাজার তেরো চোদ্দো শিক্ষাবর্ষের প্রণীত সিলেবাস অনুযায়ী আপনাদের এই পরীক্ষা হবে। তাছাড়া আপনাদের পরীক্ষাতে প্রমোশনের যে শর্তটা রয়েছে সেটিও আমি আপনাদেরকে একটু বলেই দিই। প্রমোশনের শর্ত হচ্ছে আপনি প্রথম বর্ষ থেকে দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হওয়ার জন্য আপনাকে সবগুলো সাবজেক্টের পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং তিনটা বিষয়ে ডি গ্রেড বা চল্লিশ মার্কের বেশি পেতে হবে, তিনটা বিষয়ে, যে কোনো তিনটা বিষয়ে, ঠিক আছে? এখানে গ্রেডিং সিস্টেমটা উল্লেখ করে দিয়েছে। তারপর আপনাদের পরীক্ষার বিষয় নিয়ে একটু বলি। পরীক্ষা কখন হবে, পরীক্ষার রুটিন কবে দিবে আগে সেই বিষয়ে বলি। পরীক্ষার রুটিনটা যেহেতু দশ অক্টোবর পর্যন্ত পুরো কার্যক্রমটা চলবে, এরপর কিন্তু রুটিন প্রকাশের সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে তিন থেকে চার কর্মদিবসের মধ্যে পরীক্ষার রুটিনটা দিয়ে দিবে। তাহলে রুটিন প্রকাশ করবে অক্টোবরের মাঝামাঝিতে এবং পরীক্ষা শুরু হবে নভেম্বরের মাঝামাঝিতে গিয়ে। রুটিন প্রকাশের ঠিক এক মাস পর থেকে আপনাদের পরীক্ষা শুরু হবে, এটা আপনারা কনফার্ম থাকেন, ঠিক আছে? সো নভেম্বরের মাঝামাঝিতে আপনাদের ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে সবচেয়ে প্রবল। সো আগামী অক্টোবরের ফার্স্ট উইক থেকে কিন্তু আমাদের প্রত্যেকটা সাবজেক্টের সাজেশানগুলো দিয়ে কমপ্লিট করা হবে। সো আপনারা সাজেশানগুলো সংগ্রহ করার জন্য অবশ্যই আমাদের Education BD Learning যে চ্যানেলটা রয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।